হাজার চব্বিশে যারা পিয়ন পদে, অর্থাৎ পিয়নের বিভিন্ন পদ, ক্লার্ক, বিভিন্ন অফিসিয়াল কাজে যদি তোমরা নিয়োগ হতে ইচ্ছুক, ভিডিওটা শুধু তাদের জন্য। আর যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পোস্ট অফিসে বিপুল কর্মী নিয়োগ, মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই অ্যাপ্লাই করতে পারছো। এখানে এটা কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে কিন্তু এই নোটিশটা কিন্তু জারি করেছে। এক থেকে দুদিনের মধ্যে প্রচুর কর্মী পোস্ট অফিসে কিন্তু নিয়োগ করা হবে। তোমাদের জন্য বিরাট বিরাট সুখবর। অর্থাৎ জেনারেলদের ক্ষেত্রে এজ কত রাখা হচ্ছে, এসসি এসটিদের জন্য কত রাখা হচ্ছে, ওবিসিদের জন্য বা কত রাখা হচ্ছে, সেটা জেনে নেওয়া যাক। জেনারেলদের জন্য আঠেরো থেকে চল্লিশ কিন্তু এজ লিমিট, আর এসসি এসটিদের জন্য আঠেরো থেকে পঁয়তাল্লিশ কিন্তু এজ লিমিট থাকা দরকার। ওবিসিদের ক্ষেত্রে কিন্তু আঠেরো থেকে তেতাল্লিশ কিন্তু অবশ্যই তোমাদের বয়স এর মধ্যেই হতে হবে। আদার্স যদি এর বাইরে হয় তোমরা কিন্তু আবেদন করতে পারছো না। কান খুলে তাহলে শুনে রাখো পরিষ্কারভাবে, জেনারেলদের ক্ষেত্রে আঠেরো চল্লিশ, এসসিদের জন্য আঠেরো থেকে। এবার আসি তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন কী থাকছে, এই সমস্ত তথ্য কিন্তু আমি ভিডিওতে আলোচনা করেছি। যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ফুল ডিটেলসে কিন্তু ভিডিওতে A to Z topic by topic কিন্তু আমি আলোচনা করে দিয়েছি। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যাই হোক, এবারে এই নিয়ে বিস্তারিত তথ্য তোমাদেরকে জানাবো। বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বেতন কি থাকছে। তোমাদের বেশি না মাধ্যমিক পাস, তোমরা যদি এইট পাসও করো তোমরা কিন্তু এই ক্লার্ক বা পিয়নের বিভিন্ন পদে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। অর্থাৎ অ্যাপ্লাই কিন্তু চালু হয়ে গেছে, আমি ওয়েবসাইট দিয়ে দেবো, ওয়েবসাইটে গিয়ে তোমরা গিয়ে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। এখানে কিন্তু মোটামুটি ভালো স্যালারি কিন্তু একটা মোটামুটি মাইনে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তাহলে এখানে কী কী এবারে বিষয় বা টপিক নিয়ে আমি আলোচনা করবো সেগুলো পুরো মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে। পদের নাম বিভিন্ন, ঠিক আছে, দেখে নাও। এবার আসি তোমাদের এখানে যে পদে নিয়োগ করা হবে সেগুলোর প্রসেস, সার্ভার সব কিছু তোমাদের ডিটেলসে বোঝাবো। আপার ডিভিশন, লোয়ার ডিভিশন, ঠিক আছে, পিয়নের বিভিন্ন পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। প্রচুর প্রচুর কর্মী নিয়োগ করা হবে, তোমাদের ধারণার বাইরে। যাই হোক, যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কী কী পদে নিয়োগ করা হচ্ছে, কত যোগ্যতা, কত কোয়ালিফিকেশান, কত স্যালারি, কী কী করতে হবে, তোমাদের অবশ্যই টাইপিং স্পিড থাকতে হবে, বিভিন্ন টাইপ বেসিস তোমাদের কাজ রয়েছে। কাজের যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। এখানে আপার ডিভিশন আর লোয়ার ডিভিশনে কিন্তু বিভিন্ন ধরনের তোমার উঁচু পোস্টে নিচু পোস্টে বিভিন্ন পোস্টে কিন্তু কাজ পেয়ে যাবে। যোগ্যতা কী লাগছে এই পদে আবেদন করার জন্য, এখানে মিনিমাম বা ম্যাক্সিমাম তোমাদেরকে বয়স কিন্তু আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকলে তাহলে আবেদনযোগ্য তোমরা বলে বিবেচিত হবে। বিশদ জানতে বিভিন্ন ধরনের আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একটু জেনে নেবে। যেহেতু এখানে অনেকগুলি পদ আছে, প্রত্যেক পদের ক্ষেত্রে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে, অর্থাৎ অষ্টম শ্রেণীও পারবে তোমরা, দশম শ্রেণীর জন্য আলাদা পোস্ট আছে। অষ্টম শ্রেণী পাস বা গ্রাজুয়েশন পাস করা থাকলে আপনার এখানে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে কোনো পদে কী যোগ্যতা লাগছে সেই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আমি জানিয়ে দিচ্ছি ভিডিওতে। তোমরা চ্যানেলে নতুন আছো যারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে, বারবার বলছি এখানে বিভিন্ন ধরনের চাকরি বাকরি সংক্রান্ত আমি তথ্য দিয়ে থাকি। প্রত্যেক পদে আলাদা আলাদা বেতন উল্লেখ করা আছে, যেমন group D peon night guard and fresh, এই পদের ক্ষেত্রে বেতন পড়বে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকার মধ্যে হবে, ঠিক আছে। প্রসেস সার্ভারে এখানে একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে, সেখানে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো ইত্যাদি আরও পদগুলিতে বেতন সম্বন্ধে জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি বিভিন্ন এই টপিকের উপরে কত বেতন পিওনের জন্য আমি সব পরের ভিডিওতে আমি আনবো। যারা চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে দেখো, ঠিক আছে। অর্থাৎ তোমরা কিন্তু বুঝতেই পারছো পিওন পদে যেমন তোমরা একটা কাজ পেয়ে যাও, মোটা অঙ্কের স্যালারি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ইতিমধ্যেই কিন্তু পিওন পদে আবেদন চালু হয়ে গেছে। যদি কারোর কোনো অসুবিধা থাকে বুঝতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। নিয়োগ প্রক্রিয়া বা তার প্রসেস কীভাবে হবে, সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে লিখিত পরীক্ষা, কম্পিউটার দক্ষতা পরীক্ষা, ব্যক্তিত্ব পরীক্ষা, সাক্ষাৎকারের মাধ্যমে সঠিক যোগ্য প্রার্থীকে নিয়োগ প্রদান করাবে। অর্থাৎ তোমাদের কম্পিউটার পরীক্ষা, বিভিন্ন দক্ষতা নিয়ে তোমাদের একটা মার্কস, সাত মার্কের একটা প্রথমে সিলেকশন বা মার্কের একটা পরীক্ষা হবে, তোমরা উত্তীর্ণ হও তাহলে তোমরা কিন্তু পারবে। আবেদন প্রার্থীর উপযুক্ত পদগুলিতে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। অনলাইনে আবেদন জানানোর জন্য কয়েকটি পদ্ধতি ভালোভাবে অনুসরণ করার প্রয়োজন। আবেদন করার জন্য প্রার্থীদের প্রথমে ওয়েবসাইটে গিয়ে নিজের তথ্য সহকারে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তারপর লগ ইন করে প্রয়োজনীয় তথ্য সহকারে আবেদন নির্ভুলভাবে পূরণ করতে হবে। সর্বশেষে আবেদনের জন্য W B group D clerk recruitment two thousand twenty ফোরের প্রয়োজনীয় ডকুমেন্টস আকারে আপলোড করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ কিন্তু এইভাবে কিন্তু তোমরা ডব্লিউবি ক্লার্ক পদে কিন্তু আবেদন করতে পারবে। কীভাবে সিলেকশন প্রসেস সব আমি জানিয়ে দিচ্ছি ভিডিওতে। যাই হোক, গুরুত্বপূর্ণ তারিখ বা শেষ আবেদনের শেষ তারিখ, আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা যা শেষ হবে আগামী চব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করুন, ঠিক আছে। যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে দেখুন।